নমস্কার বন্ধুরা, আমি Sanchari, Sanchari lifestyle YouTube চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম অনেক দিন পরে আবার একটা নতুন ভিডিওতে। তো কেমন আছো তোমরা সবাই কমেন্টে জানিও। আর কাল ছিল স্বরস্বতী পুজো, তো আমার ছাদ বাগান আলো করে দেখলাম অনেকগুলো ফুল ফুটেছিল, বেশ অনেক, মানে সব কটা জবা গাছেই একটা দুটো করে ফুল এসেছিল। তো যেহেতু নিজের হাতে গাছ লাগিয়েছি, যত্ন নিজেই করি, তাই প্রত্যেকটা ফুল আমি ঠাকুরের চরণেই দিই, গাছে রাখি না। যখন দেখি অনেক অতিরিক্ত ফুল হয়ে গেছে তখন ছেড়ে দিই গাছের জন্য, কিন্তু বাকি ফুল আমি পুজোর জন্য তুলে নিই। তো আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এখন আমি সরস্বতী দেবীকে স্নান করাচ্ছি, পঞ্চামৃত দিয়ে স্নান করাচ্ছি। করানোর পরে পোশাক বদলিয়ে আমি পুজোতে বসে যাব। হঠাৎ করে সকালবেলা বন্ধুর ফোন এলো যে পুজো করছো তো বাড়িতে? বললাম হ্যাঁ। জিজ্ঞেস করলো যে কি প্রসাদ খেতে কখন যাব? তো আমি বললাম যখন সময় হবে চলে আসবেন, তবে দশটা সাড়ে দশটা বাজবে পুজো হতে, চলে আসবেন। তখন দাদাভাই, মানে বন্ধু বলতে আমার বন্ধু না, হাজব্যান্ডের বন্ধু, দাদাভাই আমাকে ইয়ার্কি করে বললো যে কী কী খাওয়াচ্ছ সেটা তো বলো, প্রসাদ মানে যে শুধুই ফলের প্রসাদ তা তো নয়, কী ঠাকুরের জন্য কী বানাচ্ছ সেটা বলো। আমি বললাম চলে আসবেন, দেখা যাবে। হ্যাঁ, শুধু ঠাকুরের জন্যই কেন, মানুষের জন্য হচ্ছে, অবশ্যই হবে, চলে আসবেন। তো দাদাভাই, আমি ইয়ার্কি ছলে নিলেও দাদাভাই দেখলাম সিরিয়াসলি নিয়েছিলেন ব্যাপারটা। তারপর দশটা বাজে তখন আমাকে ফোন করেছেন যে কি বানালে আর কখন যাব। বললাম চলে আসুন, তারপর দেখা যাচ্ছে। সেই করতে গিয়ে তখন মাথায় বাজ পড়লো যে চলে তো আসবে, সাড়ে দশটায় টাইম দিয়েছি, আর পুজো তখন সবেমাত্র শুরু হয়েছে, দশটা নটা আটান্ন বাজে সেই সময় ফোনটা এলো। তাই ঝটপট পুজোটা সেরে না আলপনা দিয়েছি না কিছু, অনেক কিছু করতে পারিনি পুজোর। ঠাকুরের জন্য পলাশ ফুল কিনে এনেছিলাম, সেটাও দিতে ভুলে গেছি, সেটা ঠাকুরের মৃৎশিল্পের মধ্যেই ঢোকানো ছিল, তো বার করতে আর মনে নেই। যবে শীষটা যাই হোক দিয়েছিলাম, পরে সন্ধ্যাবেলা পলাশ ফুলটা ঠাকুরের চরণে নিবেদন করেছিলাম। তারপর নেমে এসে ওদের জন্য একটু রান্নাবান্না করলাম, মানে মা তো রান্না করছিলেন, ওদিকে ভাত হচ্ছিলো, কারণ আমার ছানাপোনা রয়ে রয়েছে, খিচুড়ি বা অন্য কিছু করলে তো কেউ খাবে না, কাল সরস্বতী পুজোর দিন নাকি খিচুড়ি খেতে হয়। তো আমি কী করলাম, নেমে এসে একটু লুচি বানিয়ে দিলাম, ফুলকপি আলুর তরকারি হয়েছিল, মিষ্টি দই ছিল, আর একটু বেগুন ভাজা করে ওদের খাইয়ে দিলাম। ওরা ওদের মতো কাজে বেরিয়ে গেল। তারপর সারাদিনই বসে থাকা, কিন্তু পুজোটা যে শান্তিভাবে করবো সেটা করতে পারিনি, কারণ যতই হোক একজন নিজের মুখে যখন এরকম নিমন্ত্রণ পেতে চায় তখন তাকে কি আর ফেরানো যায়? খারাপই লাগে। আজকাল মানুষ পাওয়া বড্ড কঠিন।
উনি নিজের থেকেই যেহেতু চাইলেন আসতে, তাই আর বারণ করতে পারলাম না, না করতে পারিনি। তো এইভাবেই পুজো খুব শর্টকাটে পুজোটা সেরেছিলাম। আর হ্যাঁ, আরও একটা কথা, সকালবেলা যখন আমি একটা বাড়িতে একটা কাকিমার বাড়িতে জবা ফুল আনতে গেছিলাম, তো কাকিমা বলল, বৌমা কিছু গোলাপ ফুল নিয়ে যাও। আমি বললাম, কেন কাকিমা, গোলাপ ফুল তো পুজোতে লাগে না, আমরা তো দিই না, সবাই বলে যে কাঁটা ফুল দিতে নেই। তো কাকিমা বললো, কেন মন্দিরে দেয় না, মায়াপুরে গিয়ে দেখোনি, অন্য কোথাও দেখোনি, তোমরা তো অনেক ঘুরতে যাও, দেখতে পাও না মন্দিরে দেওয়া থাকে? আমার হ্যাঁ মন্দিরে তো দেয়, কিন্তু আমাদের এলাকার লোকে বলে যে গোলাপে কাঁটা থাকার কারণে কোনো ঠাকুরকেই দিতে নেই। তো কাকিমা বললো, কিছু হবে না, তুমি নিয়ে যাও। হ্যাঁ, আমি গোলাপ নেই, আমার গাছের গোলাপও তুলি স্নানের জলে, মানে গোপালের বা অন্য ঠাকুরের স্নানের জলে আমি মিশিয়ে স্নান করাই, কিন্তু ঠাকুরের চরণে নিবেদন করি না। কিন্তু যেহেতু সরস্বতী বিদ্যার দেবী, তো ভাবলাম যে একটু দেওয়াই যায়, তাই নিয়ে এলাম। তো অনেকগুলো গোলাপ নিয়ে এসেছিলাম, কিছু পাপড়ি গাছের গোড়ায় পড়েছিল সেগুলো নিয়ে এসেছিলাম। আনার পরে ওগুলো দিয়ে ঠাকুরকে স্নান করানো হয়নি, বললাম না তাড়াতাড়ি খুব তাড়াহুড়োর মধ্যে স্নান পর্ব সেরেছি, পুজো পর্ব, ওই জন্য স্নান করাতে মনে ছিল না। তো কোনো রকমে পুজো পাঠ সারা হলো। আর এই হচ্ছে ঠাকুরের ভোগ। আর হ্যাঁ, পাশের বাড়ির জেঠিমা দেখলাম বাড়িতে, আমি এবার গাঁদা ফুল করতে পারিনি, না ছাদে না নিচের বাগানে। তো পাশের বাড়ির জেঠিমা প্রায় দিনই বলে যে বৌমা ফুল নিয়ে যেও, সবাই যাই হোক ভালোবেসেই দেয়, প্রচুর গাঁদা ফুল রয়েছে। জেঠিমাকে সকালবেলা জানালা দিয়ে বললাম যে জেঠিমা আজকে কিছু ফুল লাগবে, দেবেন না? বললো হ্যাঁ হ্যাঁ নিয়ে যেও। বললো এখনই দাও, একটা প্যাকেট দাও, নাহলে তুমি এসো। আমি জানালা দিয়ে একটা প্যাকেট বার করে দিলাম। তো কাক জেঠিমা দেখলাম অনেকগুলো গাঁদা ফুল দিয়েছে। মন ভরে ঠাকুরকে আজকে ফুল চড়িয়েছি। মানে ভোগে আমি যাই দিই না কেন, ফুলটা যদি আমি একটু বেশি করে দিতে পারি আমার যেন মনে খুব শান্তি আসে। তো সেটাই আজ হয়েছিল। শীত শীত করে আমি ঠাকুর ঘরে সেইভাবে সত্যি বলতে কি আমার এতগুলো গোপাল রয়েছে, সঙ্গে কাকিমার দুটো গোপাল ছিল, তো কাকিমা গোপাল সোনাদের নিয়ে গেছেন। আর পুজো পাঠ না সেইভাবে করতে পারিনি, মনটা ভীষণ খারাপ লাগতো। তো গরম যাই পড়ুক হয়তো কষ্ট হবে, বুঝতে পারছি, ভীষণ গরম যদি হয় গতবারের মতো অবশ্যই শারীরিক কষ্ট হয়, মানুষের থেকে শুরু করে সমস্ত জীবজন্তুদের কষ্ট হয়। কিন্তু গরম না গেলে না আমি ভালোভাবে পুজো অর্চনা করতে পারছি না, কারণ ছোটো দিনের বেলা একে, তাতে করে এই ঠান্ডা, পুজো করতে বসে খুব অসুবিধা হয়ে যায়। আমার গোপালদেরও প্রতিদিন স্নান করানো বা রাধা মাধবকে স্নান করানো আমি পারছি না করতে, তাই জন্য চাচ্ছি যে ঠান্ডাটা খুব তাড়াতাড়ি চলে যাক, অল্প অল্প ঠান্ডা পড়ুক। এখন এই মুহূর্তে যে ঠান্ডাটা রয়েছে এরকম থাকলে তো খুব ভালো হয়, কিন্তু সে আমার কথা অনুযায়ী তো আর আবহাওয়া চলবে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা এবার থেকে হয়তো ডেলি ভ্লগ দেখতে পাবে, কেমন লাগছে ভ্লগগুলো একটু কমেন্ট করে জানিও, না হলে না এই ভিডিও দিতে আরও একটা অনীহা চলে আসে, ঠিক এই কারণেই যে কেউ কোনো কমেন্ট করে না। প্রথমত আমি যখন পুজোতে বসলাম তখন আমি ভেবেছিলাম যে আজকে ভিডিও বানানো যাবে না, কারণ দাদাভাই ফোন করে ফেলেছে। মেয়েকে বললাম একটুখানি ক্যামেরাটা ধরে দে, মেয়ে তো এসবে খুব অনীহা, ও এই ভিডিও জিনিসটা করা বা সমাজের সমাজ মাধ্যমের সামনে আসাটা মনে হয় এই মুহূর্তে পছন্দ করে না। হয়তো একদিন কোনো একদিন পছন্দের তালিকায় আসতেই পারে, কিন্তু এখন আপাতত পছন্দ করে না। তাই বললো আমি ওসব পারবো না, একটুখানি দিয়ে বললো আমার হাতে ব্যথা করছে, পালিয়ে গেল। তারপরে এলো পাশের বাড়ির নাতনি, যে আমার সঙ্গেই থাকে। তোমরা হয়তো লাইভে ওকে দেখেছো কোনো দিন। সুন্দরী এসেছিলো ছবি তুলতে আমার ফোনে, কারণ ওদের ফোনটা নষ্ট হয়ে গেছে। তো ঠামা দাও একটা ছবি তুলে নিয়ে। আমি বললাম একটা না, তোকে আজ বেশ সুন্দর লাগছে, তুই প্রচুর ছবি তুলে নে, আমাকে ক্যামেরাটা একটু ধরে দে। তো ও ক্যামেরাটা ধরেছিল আর আমি পুজো করছিলাম হুটো পাটা। এই এইভাবে কোনো দিন পুজো আমি করিনি, কালকেই জীবনে প্রথমবার ছিল আমার এরকম পুজো। তো যাই হোক, তোমরা শাস্ত্রমতে দেবী সরস্বতীকে ঠিক কীরকম দেখতে, উত্তরটা আছে সরস্বতী স্তোত্রমের মধ্যে, কিন্তু এটা ওই পুষ্পাঞ্জলি দেওয়ার সময় যে মন্ত্রটা পড়া হয় সেটা না। এটা কম্পোজ করেছিলেন ঋষি অগস্ত্য। সরস্বতী স্তোত্রম গায়ত্রী মন্ত্রের মতোই একটা মন্ত্র যা ধারণ করতে হয়। কোনো মন্ত্রই ওই বছরে একবার করে পড়ার জন্য বানানো হয়নি। সরস্বতী স্তোত্রম আপনি চাইলে ইন্টারনেটে পেয়ে যাবেন। আমি একটু সংক্ষেপে বলছি দেবী সরস্বতীকে শাস্ত্রমতে ঠিক কেমন দেখতে হয়। শাস্ত্রমতে দেবীর গায়ের রং জুঁই ফুলের মতো শুভ্র, চাঁদের মতো স্নিগ্ধ। পরিধানে শ্বেত শুভ্র বস্ত্র, মানে ওই হলুদ রঙের, মাটির রঙের, বাদামি, খয়েরি, কমলা রঙের প্রতিমা। কিন্তু শাস্ত্রমতে ভুল। অনেকেই প্রতিমার গায়ের রং সাদা করে তার উপর ডিজাইনের শাড়ি চাপিয়ে দেন, চুমকি ঝকমক করে। এমনকি লাল পাড় সাদা শাড়িও শাস্ত্রমতে ভুল। দেবীর কোঁকড়ানো চুল, চুলে থাকে চন্দ্র আর সূর্য। এমনিতে যে কোনো প্রতিমার চুল কোঁকড়ানোই হয়, মানে তাই হয়ে আসছে, জেনে বা না জেনে এটা ঠিকঠাকই থাকে। কিন্তু ওই চন্দ্র আর সূর্য অনেক জায়গাতে স্কিপ হয়ে যায় দেখেছি। কেউ চন্দ্র দিয়ে দিলেও সূর্যটা আর খেয়ালে থাকে না। দেবীর আসন পদ্ম, যে সে পদ্ম না, শ্বেত পদ্ম, এটা অনেকেই জানেন না। লক্ষ্মীর হাতে বা আসনে পদ্ম অনেক প্রতিমা বা ছবিতে দেখেছি, কিন্তু দেবী সরস্বতীর পদ্মাসন খুব কম। জেনে রাখুন, দেবী সরস্বতীকে কিন্তু শাস্ত্রমতে মহালক্ষ্মীও বলা হয়। অনেকে হাঁসের ওপর প্রতিমা বসিয়ে দেন। এই হাঁসটা কোথা থেকে এসে জুড়ে বসলো, কেউ কোনো রেফারেন্স দিতে পারলে ভালো হয়। হ্যাঁ, এটা ঠিক যে দেবী সরস্বতীর হাতে থাকে পুস্তক বা বই, তবে আগের দিন রাতে সব বই টেনে ঠাকুরের পায়ের কাছে নিবেদন করে দেওয়া, যাতে পরের দিন পড়তে বসতে না হয়, এটাও কিন্তু ঠিক শাস্ত্রে কোন জায়গায় লেখা আছে আমি জানি না। অনেকেই বলেন দেবী সরস্বতী বিদ্যার দেবী, এটাও একটু গোলমেলে। ওনাকে বাগদেবী বলে অনেক জায়গায় উল্লেখ করা আছে, এটা ঠিকই। তবে ঋগ্বেদে যেখানে প্রথম দেবী সরস্বতীর উল্লেখ আছে, সেখানে ইনি জলের দেবী, মাদার্স অফ অল রিভার্স, সাথে যুদ্ধও নাকি করতেন।
কিছুই মিলছে না, তাই না? প্রথাগত ধর্ম আসলে নদীর মতোই, যেখান দিয়ে চলে চারপাশ থেকে উপনদী, শাখা নদী সব এসে মেশে। থিমের ঠাকুর, কমলা রঙের ঠাকুর, টুনির মা, সবই এসে মেশে। এই উপনদী, শাখা নদী এগুলো ভালো না মন্দ, এই প্রশ্নটাই অবান্তর। নদী থাকলে তার শাখা নদীও থাকবে, কিন্তু উৎসটাও থাকবে। উৎসের সন্ধান করতে নামবেন নাকি ধর্মের নদীতে গা ভাসিয়ে দেবেন, সেটা যে যার ব্যক্তিগত ব্যাপার। দুটোই ঠিক আছে। ভুল ধরতে চাওয়ার থেকে বড় ভুল বোধহয় আর কিছুই নেই। কোথাও একটা পড়েছিলাম, সরস্বতী নদীর তীরে আগেকার দিনে মুনি ঋষিরা বসে তপস্যা করতেন, পুঁথি লিখতেন, সেখান থেকেই সরস্বতী বিদ্যার দেবী হিসেবে রূপান্তরিত হয়েছেন। কিন্তু মা সরস্বতী আসলে বাগদেবী এবং সুরের দেবী, বিদ্যার দেবতা হলেন গণেশ। যাই হোক, আমি একটু সেকেলে টাইপের। দুর্গাপুজো মানে বেলুড় মঠের পূজা বুঝি, শাস্ত্র মেনে পূজা, বাকি তো সব আপন মনের মাধুরী মিশিয়ে হট্টগোল। আমি এই হট্টগোলের বিরোধী নই, তবে এগুলোর সঙ্গে ঠিক একাত্ম হতে পারি না। যে যার মতো মত নিয়ে চলে সেটাই হয়তো ঠিক। বিশ্বাস, ভক্তি, প্রার্থনা, কাজ, স্বতন্ত্রতা, গ্রহণযোগ্যতা সবই হচ্ছে ধর্মাচরণের অংশ। ঘরের পুজো সেরে বেলা সাড়ে বারোটা, মানে ঘরের পুজো সারার পরে রান্না বান্না খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে দিয়ে পোশাক আবার পরি চেঞ্জ করে আমি গেছিলাম পাড়ার প্যান্ডেলে অঞ্জলি দেবো বলে, কারণ ওখানে পুজো হতে অনেক দেরি ছিল। তো মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটার দিকে পুরোহিত মশাই ওখানে এলেন। আমি গেলাম, গিয়ে ওখানেও অঞ্জলি দিয়ে তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পুজো পাঠ সম্বন্ধে যে কথাগুলো আমি বললাম, হয়তো আমার অনেক জায়গাতেই ভুল আছে, তোমরা ভুলটা আমার ধরিয়ে দিও কমেন্ট বক্সে। আর বেশি কিছু আর বলবো না, অনেক বকে ফেললাম। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের সঙ্গে। এটা কে গো? আমি আরোহী ঘুরে পারি, এই তো কিসের সঙ্গে শাড়ি? এটা কি ব্লাউজ? ব্লাউজ। আরোহীর ব্লাউজটাই তো ভালো।